ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের ঝুলে থাকে, জিনিসটা কি?
এটা কোনো প্রশ্ন করলেন?
জি জি, এটাই প্রশ্ন। ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের ঝুলে থাকে, জিনিসটা কি?
এটা তো মানে পুরোপুরি একটা নেগেটিভ দিকে চলে যায়।
আপনি আসলে একটা কথা আমি বলতে ভুলেই গেছি যে আপনি নেগেটিভ চিন্তা করবেন না, পজিটিভ দিক থেকে চিন্তা করে আপনাকে অ্যান্সারটা দিতে হবে, তাহলে হয়তো ভালো কিছু আশা করা যায়।
কিন্তু ভাইয়া আপনি তো প্রশ্নই করেছেন নেগেটিভ, আমি কি করে পজিটিভ অ্যান্সার দেব?
জি, একটু চেষ্টা করেন, আপনার জন্য সময় শুরু 30 সেকেন্ড। এই 30 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনাকে সঠিক অ্যান্সারটা দিতে হবে।
প্রশ্নটা ছিল ছেলেদের কোন জিনিস দাঁড়িয়ে থাকে?
না না না, ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের ঝুলে থাকে, জিনিসটা কি?
হুম। <laughs> আপনার প্রশ্ন শুনে আমার হাসি পাচ্ছে।
আমার প্রশ্ন শুনে দর্শক উনার হাসি পাইতেছে, আবার দেখা যাচ্ছে একটু লজ্জাও পাইছে। আচ্ছা যাই হোক, দেখতে থাকি কি হয়। আপু ভাবতাছে, ভাবতে দেন।
কি হতে পারে? ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের ঝুলে থাকে।
জি, ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের ঝুলে থাকে, জিনিসটা কি? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি আলামিন আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ধাঁধা নিয়ে। তো আজকের ধাঁধাটা কিন্তু খুবই খুবই আকর্ষণীয়। আর আমার পাশে যে সুন্দরী আপুটাকে দেখতেছেন, আজকে কিন্তু আমরা সেই আপুর সাথে ধাঁধাটি খেলবো। দর্শক কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকুন। প্রথমে আমরা আপুর সাথে পরিচয় হয়ে নেই। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি এখানে কি করতে আসছেন?
যেহেতু এটা একটা পার্ক, তবে অবশ্যই অবশ্যই এখানে ঘুরতেই আসছি।
জি, আপনি একাই আসছেন?
হ্যাঁ একা আসছি, তবে আমার বয়ফ্রেন্ড আসবে এই জায়গায়।
বয়ফ্রেন্ড আসবে এই জায়গায়। আচ্ছা, যদি একটু বলতেন আপনার নামটা কি?
আমার নাম রিনা মণ্ডল,
রিনা মণ্ডল। আপনার বাসা কোথায়?
গাজীপুরে।
গাজীপুরে। তো আপনার বয়ফ্রেন্ডের লগে আপনার কিভাবে পরিচয়টা হলো যদি একটু বলতেন আমাদের।
<chuckles> কি বলবো, আসলে আমরা জব করতাম, তো ওইখান থেকেই যেমন রাস্তা পথে দেখতাম যে ও আমার দিকে তাকিয়ে থাকে, আমি ওর দিকে তাকিয়ে থাকি, মানে ফলো করতাম কয়েকদিন। তো আমারও ওকে কিছুটা ভালো লাগে, তো কিছু বলতে চাই চাই আবার বলি না। হঠাৎ করে কোথা থেকে যেন ও আমার নাম্বারটা ম্যানেজ করে, ম্যানেজ করার পর আমায় ফোন দেয়, ফোন দিয়ে পরিচয় দেয় যে আমি সেই। তো এভাবে কথা বলতে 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 যেমন প্রথমে ফ্রেন্ডশিপ, পরবর্তীতে রিলেশন।
ও তাই, খুবই ইন্টারেস্টিং। প্রথমে ফ্রেন্ডশিপ, তারপর রিলেশন। আচ্ছা, সর্বপ্রথম প্রপোজ কে করছিল? ভাইয়া করছিল নাকি আপনি?
দুজনেই।
দুজনেই। ওনারা দুজনেই একসাথেই প্রপোজ করছে, যার কারণে কিন্তু
না, আমি শুরুতে বললাম যে বাসায় কে কে আছে, পরবর্তীতে সবার কথা বললো শুধুমাত্র ওয়াইফ ছাড়া। পরে আমি জিজ্ঞেস করলাম ওয়াইফ নাই, পরে বলে যে আমি তো বিয়েই করিনি। পরে বললাম আপনি রাজি থাকলে আমি আপনাকে বিয়ে করতে পারি। <chuckles>
সরাসরি বিয়ের প্রস্তাব দিয়ে দিছেন।
হ্যাঁ সরাসরি।
আচ্ছা, পরে ভাইয়ার সাথে এখনো তাহলে বিয়ে হয় নাই আপনাদের, না?
না, কিছুদিনের মধ্যে হয়ে যাবে।
তার মানে আপনাদের রিলেশনের কত বছর চলতেছে?
আমাদের রিলেশনের খুব বেশি সময় হয়নি, ৬ মাস চলতেছে। তবে আশা করি আপনাদের দোয়ায় এই ১ মাসের মধ্যে আমরা বিয়েটা করে ফেলবো।
6 মাস রিলেশন, 1 মাসের ভিতরে হয়তো বিয়ে করে ফেলবে। আচ্ছা, বিয়ে দাওয়াত কি আমাদের দর্শকরা পেতে পারে?
এত দর্শকদের তো দাওয়াত দেওয়াটা সম্ভব না, তবে সবার কাছে আমি দোয়া চাই।
আচ্ছা, যাই হোক দর্শক, আপুদের জন্য দোয়া করবেন, তারা আগামীতে এক হতে যাচ্ছে, তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। তো ততক্ষণে আমরা এখন চলে যাই প্রশ্নের দিকে। তো আপনার জন্য আমরা একটা ধাঁধা নিয়ে আসছি, আপনি কি আমাদের সাথে ধাঁধা খেলতে ইচ্ছুক?
হ্যাঁ, অবশ্যই আমার ধাঁধা খেলতে খুব ভালো লাগে।
তাই? এর আগেও খেলছেন কখনো?
না, এমনিতে যেমন গ্রামের মধ্যে আছে না যে বোনেরা একসাথে হলে, তারপর ভাই বেড়াদের সবাই একত্র হলে তখন যেমন ধাঁধা খেলা হয় ওইরকম আরকি।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গ্রামে অনেকেই এভাবে ঘরোয়াভাবে খেলে থাকে। তো আপনার জন্য সময় থাকবে 30 সেকেন্ড, আর এই 30 সেকেন্ডের ভিতরে যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে কিন্তু 1000 টাকা প্রাইস মানি পেয়ে যাবেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো আমরা কি শুরু করব?
সময়টা খুব অল্প হয়ে গেল না?
হ্যাঁ, অবশ্যই একটা রুলসের ভিতরে আমরা কাজ করি। 30 সেকেন্ড সময়, 30 সেকেন্ডের ভিতরেই সঠিক অ্যান্সারটা দিতে হয়।
চেষ্টা করি।
চেষ্টা করবেন। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য প্রশ্ন হলো, ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের ঝুলে থাকে, জিনিসটা কি?
এটা কোনো প্রশ্ন করলেন?
জি জি, এটাই প্রশ্ন। ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের ঝুলে থাকে, জিনিসটা কি?
এটা তো মানে পুরোপুরি একটা নেগেটিভ দিকে চলে যায়।
আপনি আসলে একটা কথা আমি বলতে ভুলে গেছি যে আপনি নেগেটিভ চিন্তা করবেন না, পজিটিভ দিক থেকে চিন্তা করে আপনাকে অ্যান্সারটা দিতে হবে, তাহলে হয়তো ভালো কিছু আশা করা যায়।
কিন্তু ভাইয়া আপনি তো প্রশ্নই করেছেন নেগেটিভ, আমি কি করে পজিটিভ অ্যান্সার দেব?
জি, একটু চেষ্টা করেন, আপনার জন্য সময় শুরু 30 সেকেন্ড। এই 30 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনাকে সঠিক অ্যান্সারটা দিতে হবে।
প্রশ্নটা ছিল ছেলেদের কোন জিনিস দাঁড়িয়ে থাকে?
না না না, ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের ঝুলে থাকে, জিনিসটা কি?
হুম। <laughs> আপনার প্রশ্ন শুনে আমার হাসি পাচ্ছে।
আমার প্রশ্ন শুনে দর্শক উনার হাসি পাইতেছে, আবার দেখা যাচ্ছে একটু লজ্জাও পাইছে। আচ্ছা যাই হোক, দেখতে থাকি কি হয়। আপু ভাবতাছে, ভাবতে দেন।
কি হতে পারে? ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের ঝুলে থাকে।
জি, ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের ঝুলে থাকে, জিনিসটা কি?
পেয়ে গেছি।
জি বলেন। অবশ্যই যদি সঠিক অ্যান্সার হয় তাহলে কিন্তু আমরা আপনাকে হাতে 1000 টাকা তুলে দিব।
এটা অবশ্যই চুল হবে।
চুল?
হ্যাঁ।
কি মানে আপনার কেন মনে হলো যে চুল?
মানে চিন্তা করতে করতে এক পর্যায়ে যখন মাথায় হাতটা চলে যায়, তো লক্ষ্য করলাম আপনার চুলগুলো কিন্তু একটু হলো দাঁড়ানো আর আমার চুলগুলো কিন্তু ঝুলে আছে।
তো দেখছেন দর্শক, আপু কি ট্যালেন্টেড, আপু কিভাবে বুঝাই দিতেছে, আমার চুল দাঁড়িয়ে আছে, উনার চুল ঝুলে আছে। দর্শক, আপনি কি কখনো চিন্তা করছেন যে এইভাবে আপু অ্যান্সারটা দিয়ে ফেলবে? তো কি লক করে দেবো আপনার উত্তরটা? আপনি চাইলে পাস করতে পারেন।
হ্যাঁ। না, লক।
আচ্ছা ঠিক আছে, আপু বলছে মাথার চুল। আপনার উত্তরটা একদমই সঠিক।
এই আমি পেরে গেছি।
আপনি আমাদের চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন 1000 টাকা প্রাইস মানি। এখন আমরা আপনার হাতে 1000 টাকা প্রাইস মানি তুলে দেব। এই যে নগদ 1000 টাকা। আপনার কেমন লাগতেছে 1000 টাকা পেয়ে?
আমার মানে কি বলবো, আনন্দ ধরে রাখতে পারতেছি না। মানে পার্কে ঘুরতে আসলাম, কোথায় বয়ফ্রেন্ডের খরচে চলে যাব, আর সে জায়গায় মানে ফ্রি ফ্রি শুধুমাত্র একটা প্রশ্নের উত্তর দিয়ে 1000 টাকা।
জি, আমাদের চ্যানেলটা এরকমই দর্শক, আমরা সঠিক উত্তরদাতাকে 1000, সর্বোচ্চ 2000 টাকা পুরস্কার আমরা দিয়ে থাকি। তো আপু কিন্তু এখন 1000 টাকা জিতে নিল, কারণ আজকের যে ধাঁধাটা সেটা 1000 টাকা প্রাইস মানি ফিক্সড করা। ধন্যবাদ, আপনার সাথে খেলে আমাদের খুব ভালো লাগলো। আপনি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে এরকম ধাঁধা খেলতে খুব ভালো লাগে, আপনাদের কাছেও যদি যায় আপনারাও অ্যান্সারটা দিয়ে দিবেন। আর যারা কিনা অগ্রিম অ্যান্সারটা জানেন তারা কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন।
ধন্যবাদ আপনাকে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ধাঁধা নিয়ে। আল্লাহ হাফেজ।